হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান rayhan vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি কিন্তু রায়হান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এবং রায়হান ইলেকট্রনিক্সের ওনার। তো আমাদের এখানে ফ্রিজের ওয়ালটনের deep fridge, frost fridge, non frost সকল ধরনের ফ্রিজ আছে। তো আজকে আমি রিভিউ করবো হচ্ছে ওয়ালটনের সাইড বাই সাইড ডাবল ডোরের একটি নতুন মডেল ফ্রিজ নিয়ে। নতুন মডেল না, মডেলটা আগেও ছিল, বাট ঈদের সময় ফ্রিজটা স্টক আউট হয়ে গিয়েছিল। এখন আবার নতুন মডেলে চলে আসছে, কিছুটা পরিবর্তন আসছে ফ্রিজের ইন্টেরিয়রের ভিতরে। আর এই মডেলটা আগেও ছিল, গত বছরও ছিল, আর এই বছর একটু নতুনত্ব নিয়ে চলে আসছে। আর ঈদের পরে এই প্রথম নতুন যে সিরিজটা আসছে সেই সিরিজটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে double door side by side এই মডেলটি, model number W N I five F three G D E L D D. D D হচ্ছে, একটু কাছের থেকে দেখাও, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এই টেম্পারেচারটা এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন সবকিছু আপনারা। আর এরপরে এখানে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন বারো বছর। মডেল নাম্বারটা দেওয়া আছে, গ্রোস ভলিউম পাঁচশো তেষট্টি, নেট ভলিউম পাঁচশো এক, technology F D C F C F E C S, manufacture technology Germany, এবং F D A approve hundred percent food grade material, মানে খাবারের ভিতরে দুর্গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এমএসও সিস্টেম আছে, ডুয়েল কন্ট্রোল ইনভার্টার সিস্টেম যেটা, এটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, ডুয়েল কন্ট্রোলার সিস্টেম। আর আপনি যাবতীয় সব কিছু পাচ্ছেন, এবং হোয়াইট ভোল্টেজ স্টেবিলাইজার সিস্টেম যেটা ভিতরে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার এখানে কিন্তু পারফেক্টলি দেওয়া আছে। নতুন সিরিজ বুঝবেন হচ্ছে নতুন সিরিজের স্টিকারটা হবে এরকম সিলভার কালার, আর আগের সিরিজের স্টিকারটা ছিল নর্মাল গোল্ডেন কালার যেটা, এটা নতুন সিরিজে আসছে। নতুন সিরিজ বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে এখানে সিলভার কালার থাকবে, আর ইন্টেরিয়রের ভিতরে কিছু পার্থক্য থাকবে। আর ফ্রিজটা বোঝার ক্ষেত্রে আমি একটু আগে থেকে লাইন দিয়ে রেখেছি, এটা হচ্ছে আপনার কন্টিনিউ সিস্টেম। সুপারগুলো যখন দিবেন ফ্রিজটা কিন্তু মাইনাস, আপনি আস্তে আস্তে কমাতে কমাতে আপনার সরি এটা হচ্ছে কতটুকু কত আওয়ার চালাবেন সেটা সিস্টেম দেয়া। আর সুপার কুলে যখন নামবেন আপনি মাইনাস এইট পর্যন্ত আপনার ডিপটাকে, নর্মালটা কিন্তু মাইনাস এইট ডিগ্রি টেম্পারেচার সর্বোচ্চ নিতে পারবেন, আর ডিপটাকে নিতে পারবেন মাইনাস আপনার twenty three freezer sorry minus twenty three পর্যন্ত কিন্তু ডিপ নামবে। আর চাইলে কিন্তু আপনি ইচ্ছা করে দুটাকেই মানে মোটামুটি সেমি ডিপ আর নর্মাল ডিপ হিসেবে কিন্তু দুটাই ব্যবহার করতে পারবেন। আর এটা সুবিধা হচ্ছে এটা কিন্তু অটোমেটিক কাজ করে, অটো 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 তার মতো নিজের মতো করে টেম্পারেচার নিয়ে নেয় গরম অনুযায়ী, বাইরের টেম্পারেচার সাথে তার যতটুকু টেম্পারেচার প্রয়োজন সেটা কিন্তু সে নিজে নিতে পারে। আর ডোর ওপেন সিস্টেমও এখানে দেওয়া আছে। ইকো মোড একটা পাবেন আপনি, ইকো মোডে দিলে এটা হবে কি বিদ্যুৎ খরচটা অনেক কম টানবে, তখন এনার্জি সেভ সিস্টেম সিস্টেমটা এখানে থাকবে। আর ডুয়েল কন্ট্রোল এমএসও ইনভার্টার, এই যে এখানে দেখেন লেখা আছে clear dual control M S O inverter. আমি আগে থেকে লাইন দিয়ে রেখেছিলাম ফ্রিজটা দেখানোর জন্য। এই হচ্ছে ডিপের সাইড, ডিপে কিন্তু ম্যাক্স ফ্রেশ। আর এই বিটগুলো নতুন আসছে, এই বিটগুলো আগে ছিল না, এই বিটের টেকনোলজিগুলো একটু নতুন সিস্টেম করা আসছে। ভিতরের বডিটা আগের চেয়ে অনেক ভালো কোয়ালিটি করেছে, আগে ছিল ফুল হোয়াইট, এখন হচ্ছে metallic silver plus white mix colour করে আসছে। এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর।
এবং এখানে কিন্তু হিউমিডিটি কন্ট্রোল একটা অপশন দিচ্ছে। হ্যাঁ, হিউমিডিটি কন্ট্রোলের মাধ্যমে হয় কি, আপনি যখন কিছু রাখবেন ওটার ভিতরে এয়ার ফ্লোটা নিতেও পারবেন, ছাড়তেও মানে বন্ধ করে বাড়াতে পারবেন, কমাতে পারবেন আর কি। ফিক্সটা আপনার প্রয়োজন হতে বাড়াতে পারবেন, কত এই পাশে লো, এদিকে হচ্ছে হাই। আর এই পাশে তো এগুলো পকেটগুলো পাচ্ছেন, এই পকেটগুলো আগের চাইতে অনেক উন্নত। এরপর নতুন প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা হবে এরকম। এটা হবে ব্লু কালারের বই, আর আগের বইটা ছিল, আগের প্রোডাক্ট হয়ে থাকলে বইটা হবে ব্ল্যাক কালারের, নতুন প্রোডাক্ট যেগুলো ব্লু কালারের এরকম বই হবে। আর সিক্স এ নাইন এই মডেলটা ছবি দেওয়া আছে, এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাবেন ক্লিয়ার লেখা কম্প্রেসার গ্যারান্টি বারো বছর। এ গ্রেড প্রোডাক্ট হলে অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর থাকবে। আর বি সি ডি যদি গ্রেডে কোনো সমস্যা থাকে তাহলে কখনোই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর এখানেও লেখা থাকবে না। আর কম্প্রেসারের এই স্টিকারটা বারো বছর গ্যারান্টি লেখাটা কাটা থাকবে। আর ওগুলো পুরনো মডেল, নতুন মডেল এখনো বি গ্রেড আসবে না, আরো পরে আসতে পারে হয়তো বা। স্পেয়ার পার্ট চার বছর, ডোর পাচ্ছেন তিন বছর। তো অনেকে ধরনের ডোরের গ্যারান্টি, ডোর অ্যাকচুয়ালি ডোর অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়, অনেক সময় দেখা গেছে গ্লাস ফেটে যেতে পারে কিংবা কোনো কন্ট্রোলিং এর কারণে আপনি এই সার্কিট বোর্ড নষ্ট হতে পারে। মানে ডোরের যাবতীয় যত প্রবলেম আছে সবকিছু কিন্তু আপনি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর with spare parts, spare parts হচ্ছে ফ্রিজের কম্প্রেসার, তারপরে কন্ডেন্সার থাকে, ভিতরে কম্প্রেসার থাকে, এগুলা কিন্তু আপনারা তিন বছর গ্যারান্টি পাচ্ছেন। আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু বলি, এখানে লেখা দেখতে পারবেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে কিন্তু। এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডই দেয় না, বাংলাদেশে একমাত্র ওয়ালটনই কিন্তু আমাদের এই ওয়ারেন্টি কার্ডের ভিতরে লেখাই থাকে, এক বছর ভিতরে কোনো সমস্যা হলে একেবারে নতুন একটা ফ্রিজ পাবেন। হ্যাঁ, রিপ্লেসমেন্ট সিস্টেমটা এখানে লেখা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি, এখানে কিন্তু লেখা থাকে ক্লিয়ার, আপনি এক বছর পর্যন্ত যদি মেজর কোনো প্রবলেম হয় যেটা কোম্পানি সার্ভিস দিতে পারবে না, সেটা কিন্তু আপনি এক বছর পুরোপুরি ব্র্যান্ড নিউ পাবেন, একটা বদলে একটা, যেটাকে গ্যারান্টি ইন্টারন্যাশনাল সিস্টেম যেটা সেভাবে পাবেন। আর এটার সাথে এখানে ডিপ, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, পাওয়ার কুলিং, আপনার একটা দুইটা তিনটা চারটা তাক পাচ্ছেন। এবং এই ভেন্টগুলো কিন্তু বিশাল, এখান থেকে যে বাতাস আসতেছে এখানে হাত দিলে বোঝা যায় প্রচুর স্পিডে বাতাস আসতেছে। আপনি যখন এখান থেকে যখন এটাকে আপনি ইয়ে যখন দিবেন, সুপারগুলো যখন দিবেন, তখন কিন্তু আপনার এটা আরো দ্রুত ঠান্ডা হবে। এখন কিন্তু বাতাস পাবেন, আমি যেমন বাতাস পাচ্ছি আরো খুব স্পিড অনেক বেড়ে গেছে, কিন্তু এখন এটা আরো দ্রুত ঠান্ডা হবে। এই পাশ থেকে বাতাস আসবে, উপর থেকে আসবে। অনেক ফ্রিজ কিন্তু একটা পাশ থেকে বাতাস হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজটা ঠান্ডা হতে অনেক সময় লাগে। এটা দেখেন মানে ভেন্টের কোনো অভাব রাখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বড় বড়, মানে আপনার ছয়টা তাকের জন্য ছয়টা সেপারেশন ভেন্ট দেওয়া হয়েছে, যার ফলে একটার খাবার আরেকটার ভিতরে কিন্তু গন্ধ যাবে না। অনেক সময় মাছের গন্ধ মাংসে চলে যায়। এখন দেখুন এটা এই মাত্র কিন্তু অ্যালার্ম বেজে উঠলো, অ্যালার্ম বাজার সাথে ডোর ওপেন, মানে এই ডোরটা যে ভুলবশত যদি আপনার না লাগানো থাকে বা আপনার ভুল হয়েছে কোনো কারণে, তখন কিন্তু আপনি কিছুক্ষণ পর পর অ্যালার্মটা বাজবে এবং এখানে রেড কালারের ডোর ওপেন লেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, অনেক সময় ধরেন আমরা ফ্রিজ এভাবে লাগালাম, পুরোটা লাগেনি, না লেগে একটুখানি ফাঁক হয়ে গেল, তো সেই সময় এটা অ্যালার্মটা ইন্ডিকেট করবে যে আপনার ডোরটা লাগানো হয়ে ডোরটা লাগান। এটা হচ্ছে ইন্টেলিজেন্স সিস্টেম আর কি। আর টোটালি পাঁচটা, এই দুই পাশ যদি খুলে দেখে দুই পাশ কিন্তু অনেক বড়, বিশাল একটা ফ্রিজ। আর সাথে কিন্তু আপনারা আইস ট্রে পাবেন দুইটা, খুব চমৎকার দেখতে। আর ভেজিটেবল চেম্বারও কিন্তু এখানে দিচ্ছে। আর এয়ার ফ্লো সিস্টেমটা দিয়েছে এভাবে যেন ভেজিটেবল চেম্বার সরাসরি নিচের থেকে বাতাস যায়। এই এয়ার ফ্লো এটা কিন্তু অনেক বড় চড়া, এটা গ্লাসের জন্য বোঝা যাচ্ছে না, গ্লাসের নিচে মানে ভেজিটেবলের জন্য সম্পূর্ণ আলাদা ফ্রেশ, মানে আলটিমেট ফ্রেশনেস যে বিষয়টা সেটা কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। কারণ আপনারা খাবার রাখবেন একদম সতেজ, সবজি অনেক সময় সবজি ঘামায়, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু ফ্রিজগুলো হবে না। Because of এই ফ্রিজগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের যাচ্ছে, সিঙ্গাপুরে যায়, তারপরে মালয়েশিয়াতে যায়, দুবাইতে যায়, বাংলাদেশের থেকে কিন্তু ওয়ালটনের এই ফ্রিজগুলো বিভিন্ন দেশে আপনার এক্সপোর্ট হয়। কিন্তু এটা নন ফ্রস্টের ওয়ালটনের সবচেয়ে পপুলার একটা মডেল, প্রাইসও কিন্তু খুব কম। এটার প্রাইস সম্পর্কে ধারণা দিতে, এটা প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা। এটা নর্মালি আমরা বারো পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে থাকি, বাট যারা rayhan vlog subscribe করে থাকবেন তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসা হচ্ছে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। আর এটার ভিতরে আরেকটা আছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, সেটাও কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। Only for rayhan vlog subscriber যারা থাকবেন তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে দেরি না করে কিন্তু আপনারা কিন্তু দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আপনারা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায় এবং যখনই আসেন না কেন আপনারা যেন ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারেন আমাদের শোরুম থেকে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। এছাড়া যারা নন ফ্রস্টে আরো বড় বড় ফ্রিজ যারা চাচ্ছেন তারাও কিন্তু এখানে আরো নন ফ্রস্টে বড় বড় ফ্রিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু উইদাউট নন ফ্রস্ট মানে ফ্রস্ট। তো এটার লিটারটা বলে দিই, এটা পাঁচশো পঞ্চান্ন লিটার। আর এরপরে কিন্তু আরেকটা বড় পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ। এরপর আরেকটা নন ফ্রস্টের ফ্রিজ আমি দেখি আপনার লেটেস্ট আসছে যেটা, এটা গতকালকে আসছে আমাদের এখানে, এটা হচ্ছে থ্রি এইট সিক্স। এটা আলাদা রিভিউ করা আছে আমাদের চ্যানেলে, দেখতে ঢুকলে দেখতে পাবেন three eight six G D E L inverter. আর এটার ভিতরে আমাদের কাছে আরেকটা মডেল আজকে আসছে, সেটা আমি এখন রিভিউ করার সময় পাই, এটা হচ্ছে মাঝখানে ডিজিটাল ডিসপ্লে সহ চলে আসছে। যাদের ওই ডিজিটাল ডিসপ্লেটা দরকার তারাও কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এটার ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আজকের রিভিউটা মূলত আমাদের ছিল হচ্ছে ডাবল ডোর ফ্রিজের। তো ডাবল ডোর ফ্রিজ তো দেখালাম, পাশাপাশি লেটেস্ট যে মডেলগুলো সেই মডেলগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, যেন আপনারা এসে আমাদের থেকে ডাবল ডোর বলেন, ডাবল ডোর ছাড়া যদি নিতে চান সেগুলো কিন্তু কিনতে পারবেন। আর এই সব কিছু পাওয়ার জন্য কিন্তু শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলেই কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিকস। সিঁড়ির ঠিক নিচে আমাদের শোরুমটা। আর শোরুমে আসলে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। আর আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসবে। ডেলিভারির যে রেটটা তার টাকাটা দিতে হবে সেটা আপনার শোরুমে এসে দেন আপনার কথা বলে ডিসকাস করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।